আজকে তেতো ছাড়া করলা ভাজির রেসিপিটি নিয়ে আসছি। হাতের কাছে থাকা কম উপকরণ দিয়ে করলা ভাজি করে নেওয়া যায়। করলার রং সবুজ থাকবে, কোনো তেতো ভাব থাকবে না। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। একেবারে ঝামেলা ছাড়া 10 মিনিটে করলা ভাজি তৈরি করে নেওয়া যায়। খালি মুখেও কিন্তু খেতে অসম্ভব মজা। আশা করছি সবার ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটি। করলা ভাজি করার জন্য করলা মিডিয়াম সাইজ করে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার সাথে সাথে কিন্তু ধুয়ে নিতে হবে, এতে কিন্তু তেতো ভাবটা কম লাগবে। এবার আমি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন মরিচ, হাফ কাপের মতো বেসন। বেসনের পরিবর্তে চাইলে কিন্তু চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন করলাগুলো রেস্টে রাখার প্রয়োজন নেই, এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। করলা এবার আমি সাথে সাথে কিন্তু ভেজে নিচ্ছি। 2 টেবিল স্পুনের মতো তেল গরম করে নেওয়ার পর এবার করলাগুলো আমি ভেজে নিচ্ছি। লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে চুলোর আঁচ প্রায় 3 মিনিটের মতো সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে করলাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে করলা ভেজে নিলে করলার মধ্যে কোনো তেতো ভাব থাকবে না। এইটি ছিল আজকের টিপস। এই করলা ভাজি দিয়ে কিন্তু অনেকগুলি ভাত খেয়ে ফেলা যাবে। তৈরি হয়ে গেল মচমচে করলা ভাজি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবার জন্য রইল শুভকামনা।